দেখি দাদা।
ওমা বৌদিদি, বড় মামাই বুঝি সেই মন কালো লোক, দুষ্টু লোক যার কথা তুমি বলছিলে?
চুপ কর।
এই জোনাকি, খালি বড়দের মাঝে পকর পকর করে কথা বলো না, তোমার আমি মজা দেখাচ্ছি, যাও তুমি ভেতরে।
বিজয়, আমি কিন্তু এসব সহ্য করব না। আমি বাড়ির কর্তা, আমি যা বলবো তাই করতে হবে। শৈল, যা দই নিয়ে আয়।
গিয়ে কোনো লাভ হবে না শৈল, সব দই দধিকর্মাতে লেগে গেছে।
এত বড় সাহস, আমার জন্য সকালে শৈল দই পেতেছিল, সেই দই দধিকর্মায় দেয়া হলো কেন আমি জানতে চাই।
আর দেখুন, দইয়ের ফোঁটা আপনাকে দেওয়া মানে আপনি এই যে গ্রাম প্রধান হতে যাচ্ছেন আপনার মঙ্গল কামনার জন্য। কিন্তু প্রধান মশাই, আপনি গ্রাম প্রধান হয়ে গ্রামের কোন মঙ্গলটা করেছেন বলুন তো? গ্রামের তো কোনো মঙ্গল হয়নি, গত পাঁচ বছরেও কোনো মঙ্গল হয়নি, আগামী পাঁচ বছরেও কোনো মঙ্গল হবে না। সুতরাং আপনাকে কালির ফোঁটা পরানোই ভালো, এর থেকে যোগ্য কেউ গ্রাম প্রধান হলেই ভালো, তাহলে গোটা গ্রামও ভালো থাকে।
এ যোগ্য? আমার চেয়ে প্রধান হিসেবে যোগ্য কে আছে? বিরোধী পক্ষরা গ্রামে টিকতে পারেনি, অন্য কারোর ক্ষমতা নেই মনোনয়নপত্র জমা দেওয়ার।
তোমার যত রমরমা প্রধান মশাই, সেটা আমার জন্য। লোকে আমাকে মানে, তাই আমার স্বামী বলে তোমাকে ভোট দিয়েছে, নইলে কেউ পুছতও না। যদি আমি তাদের ভোট দিতে বারণ করি, যদি আমি নিজে তোমার বিরোধী পক্ষ তৈরি করি, তাহলে কিন্তু মুখ লুকোবার জায়গা পাবে না।
কি বললে তুমি? তুমি আমার বিরোধী পক্ষ তৈরি করবে?
আলবাত করব।
বিজয়া!
আপনি তো সবটাই জানেন সন্ধ্যা কিরকম, ও কারো কথা শোনে না, ওর নিজের যেটা ঠিক মনে হয় ও শুধু সেটাই করে।
হ্যাঁ মানলাম, কিন্তু এখন তো আপনার ওয়াইফ জানেন যে উনি প্রেগনেন্ট, তবে
সেটাই তো ঝামেলা হয়ে গেছে ম্যাডাম। যবে থেকে জানতে পেরেছেন যে উনি প্রেগনেন্ট, তবে থেকে উনি উঠে পড়ে লেগেছেন পৃথিবীর সব খারাপ মানুষদেরকে তাড়াতে। উনি নাকি সব নোংরা ময়লা সাফ করবেন।
উনি প্রমিস করেছেন যে উনি নিজের বেবির জন্য একটা ভালো সুন্দর পৃথিবী তৈরি করবেন।
সন্তানের জন্য সুন্দর পৃথিবী তৈরি করবেন সেটা তো খুব ভালো কথা, কিন্তু ওনাকে বোঝান বেবিকেও তো ভালো রাখতে হবে এবং তার জন্য সময়ে সময়ে চেক আপে তো আসতেই হবে।
আমি ওনাকে হাজারবার বোঝানোর চেষ্টা করেছি ডক্টর, তা উনি বারবার নিজের কাজের দোহাই দেন। এ কে নাকি কার সম্পত্তি হাতিয়ে আনার চেষ্টা করছে, তারই ব্যবস্থা করবেন উনি। ম্যাডাম, আর কোনো উপায় না পেয়ে আমি আপনার কাছে এসেছি। আপনি প্লিজ প্লিজ একবার আমাদের বাড়িতে আসুন, প্লিজ।
হ্যাঁ, অসম্ভব, এখানে অনেক পেশেন্ট।
আপনি পেশেন্ট দেখে নিন, তারপর আপনাকে নিয়ে যাব।
আপনি আপনি বরং এক কাজ করুন।
দেখুন দেখুন আমি জানি আমি একটা অপদার্থ স্বামী, কিন্তু একটা ভালো বাবা হওয়ার চেষ্টা করছি। সেই সুযোগটা আপনি আমায় দিন। দেখুন, সন্ধ্যা সন্ধ্যা বড্ড বেশি কাজ করছে, কিন্তু ওর তো রেস্টের প্রয়োজন, তাই না? বেড রেস্টের। আর এই কথাটা আমি ওকে বললেও শুনবে না, শুধুমাত্র আপনি বললেই ও শুনবে। প্লিজ.
বেশ, ঠিক আছে, আপনি অপেক্ষা করুন।
Thank you, thank you doctor. আপনি সব কাজ সেরে নিন, আমি বাইরে অপেক্ষা করছি, কেমন?
লাগছে, ছাড়ো।
খবরদার, মাঠান আমার কাছে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সব। আপনি সেই মাঠানের গায়ে হাত তুলতে যাচ্ছিলেন, আপনার এই হাত আমি ভেঙে গুঁড়িয়ে দেবো।
বাঁচাও, বাঁচাও, খুলে মেরে মেরে ফেলবে, বাঁচাও।
নিজের বাড়িতে দাঁড়িয়ে এত বড় অত্যাচার, এ হতে পারে না।
এই ছাড়ো, ছাড়ো, তুমি আমার দাদার হাত ছাড়ো, শুনতে পাচ্ছ না? ছাড়ো দাদার হাত।
ওরে রিন্টু, হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? পুলিশে খবর দে, এ তো দিনে দুপুরে খুন করার চেষ্টা, এত বড় সাহস!
হ্যাঁ তাই করব, তাই করব। পুলিশ ডাকবো, পুলিশ ডেকে ওর বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডারের কেস দেবো, তারপর ওকে জেল খাটাবো। দাঁড়াও, দাদার হাত মোচড়ানো তোর ব্যবস্থা। এই এই কি কি করছো কি তুমি? খুব বার বেড়েছে না?
এই মেজমাকে আর একটা বাজে কথা বললে আমার থেকে খারাপ কেউ হবে না। দেবো নাকি আপনার হাতটাও?
লজ্জা করে না তোমার? এতকাল যাকে বৌদিমা বলে ডাকলে, যে মায়ের মতো স্নেহ দিয়ে এতকাল তোমাকে বড় করলো, আজ সেই মায়ের গায়ে হাত উঠছে, তাও আবার ঠাকুরের সামনে। আর তুমি দাদার হয়ে পুলিশ ডাকছো? না, এত বড় পাপ আমি তোমাকে কিছুতেই করতে দেবো না।
এই যে আপনি দাঁড়িয়ে না থেকে ক্ষমা চান। ক্ষমা চান।
ক্ষমা ক্ষমা।
ছেড়ে দাও বৌমা, এভাবে হাত ভাঙতে হবে না, হাত ভাঙতে হবে অন্যভাবে।
সন্ধ্যা, সন্ধ্যার বড্ড বাড় বেড়েছে, আমাকে প্রতিপদে অপমান করছে, আমার গায়ে হাত তুলেছে, রাস্তায় বেরোলে আমার লোকের হাতে মার খাবে। মনে রেখো, পুলিশ কেস নেবে না।
ও পুলিশে যাবে সে তো পরের কথা দাদা, কিন্তু তার আগে তুমি পুলিশের কাছে গিয়ে ডায়েরি করো যে তোমাকে এভাবে অত্যাচার করছে, যেভাবে ও তোমার হাতটা আজকে মুষড়ে দিল, আমার তো ভয় একেবারে বুক কাঁপছে।
সব করব আমি, সব করব, কিন্তু হাতে এখন আমার সময় নেই। এখন এখন ভালো ভালো মনোনয়নপত্রটা জমা দিই, তারপর এই সন্ধ্যার ব্যবস্থা আমি করব, বিজয়ার ব্যবস্থা করব। হ্যাঁ, অন্যভাবে আমার হাত ভাঙবে, বিজয়ার সিদ্ধান্তটা আমি ভেঙে গুঁড়িয়ে দেব অন্যভাবে।
এই, এইসব শাসানি না একদম আমাদের সামনে দেবেন না। আমিও দেখি আপনার কত দম। যান, যা পারেন গিয়ে করুন।
বৌমা, বৌমা শান্ত হও, চলো আমার সঙ্গে ভেতরে চলো।
না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আমিও দেখি উনি কিরকম আপনার আর আমার ক্ষতি করে, ওনার কত ক্ষমতা আমিও দেখতে চাই।
বৌমা শান্ত হও, শরীর খারাপ করবে কিন্তু। চলো তো, চলো আমার সঙ্গে চলো, চলো আমার সঙ্গে চলো, আমি বলছি চলো।
মাঠান।
পিসি, আজকে যেটা হলো সেটা কিন্তু একেবারেই ভালো হলো না, একদম ভালো হলো না। আজ পর্যন্ত এ বাড়িতে দাঁড়িয়ে সন্ধ্যা অনেক কিছু করেছে, দাদার সঙ্গে যা নয় তাই ব্যবহার করেছে, কিন্তু আজ যেটা করলো তার কোনো ক্ষমা হয় না। এ আমি কিছুতেই মেনে নেব না। আমি তোমাকে বলে দিচ্ছি পিসি, সন্ধ্যাকে এর ফল ভোগ করতেই হবে, করতেই হবে, তুমি দেখে নিও।
দেখুন, আমি সাধারণত এভাবে কোথাও যাই না, নেহাত আপনি জোর করলেন তাই আপনাদের বাড়ি যেতে হচ্ছে। এখন যদি কোনো এমার্জেন্সি পেশেন্ট চলে আসে তাহলে কি হবে বলুন তো?
আচ্ছা আপনি বলে দিন কোনো এমার্জেন্সি পেশেন্ট আসলেই যাতে আপনাকে ফোন করে, আমি আপনাকে কথা দিচ্ছি তখনই আপনাকে আমি নিজে পৌঁছে দিয়ে যাব। আমি ভগবানের কাছে প্রার্থনা করি সকলে যাতে সুস্থ থাকে। নিন এবার বাইকে উঠুন।
আসলে কি বলুন তো ডক্টর, সন্ধ্যার মনটা না খুব সরল। ওনার কাছে কেউ কোনো সমস্যা নিয়ে আসলেই ওটাই ওনার জন্য প্রায়োরিটি হয়ে যায়, তখন আর ওনার নিজের কথা ওনার মাথায় থাকে না।
আচ্ছা আচ্ছা বুঝেছি, আপনি আপনার ওয়াইফকে খুব ভালোবাসেন মিস্টার কাঞ্জিলাল। আচ্ছা এখন দেরি হয়ে যাচ্ছে, যদি কিছু বলার থাকে যেতে যেতে শুনবো।
আচ্ছা সরি, দেখুন আমি আমি আপনার সময়টা নষ্ট করে দিলাম কথা বলে। বসুন বসুন।
Sandhyatara, Sandhyatara.